এইবার ঢাকের যে বোল হাত সাদা, আমি জানি না আমার যে পূর্বপুরুষ ক্ষীরোদ নট্ট জীবিত নেই, আমার এটা বলা উচিত না, ওনাকে ছোট করছি না। আমার দাদু হচ্ছে চিন্তাচরণ নন্দী, পেটে বায়া বাজাতো এবং এইখানে শ্রীরাম নট্ট প্রেজেন্ট আছে। আমার দাদুকে কিন্তু আমি নিজেদের চোখে দেখিনি। চণ্ডীচরণ নন্দী এবং হচ্ছে বারো কনসার্ট যত কালোবাসি বাজায় সব আমার জ্যাঠার ঘরে। আর একটা কথা হচ্ছে, সবাই গুরুর নাম ইউজ করে না, সব থেকে অন্যায়। যে কোনো গুরু কাজে সে ছোট বড় হোক, আর গুরু খারাপ হলেও সে গুরু। আমি জানি না আমার যে চিন্তাধারা এবং আমার যে দাদু এবং যেই সব জিনিসগুলো কিছু কিছু এই ঢাক ঢোল কিছু স্পেসিফিক জিনিসগুলো আয়ত্ত করে গেছে। ঢাকের যে বোল, আমি অরিজিনাল বলছি, এক মিনিট বলছি, শোন। ঢাকের বোল হচ্ছে ট রে ট কা, ট রে ট কা, ট রে ট রে ট কা, ট কা। যেরকম আমি জরা কোন ভাষার থেকে আসে অনেকে বলতে পারবে না, আমার থেকে বড় বড় ভালো বাজার জিজ্ঞেস করি বুঝি না কোন ভাষা থেকে জরাব আসে। এই যে আমি যেই কথাগুলো বলছি প্রত্যেকটা পার্ট পার্ট জরাব কোন ভাষা থেকে এবং কি কি ভাষা থেকে জিনিসগুলো আয়ত্তে আসে, এবং মহিলারা যেরকম ওদের বাহাত ঠিকভাবে বাজে না, ছেলেদেরও অনেকে বাহাত বাজে না, বল আছে আমি আবিষ্কার করছি।
আনন্দ লাগছে আমাদের সকলের। আচ্ছা, এশিয়াডে উনিশশো বিরাশি সালে এশিয়াডে যিনি পারফর্ম করেছিলেন আমাদের প্রিয় আমার বাবা মাননীয় শ্রী জয়দেব নন্দী মহাশয়। সবাই মিলে একবার করতালি।
অশোকনগর কল্যাণগড় পৌরসভার অন্তর্গত কল্যাণগড় বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ে যে আজকের ঢাকের কর্মশালা, গুণীজনরা এসছেন এবং আমাদের প্রিয় গোকুলদা এবং সজলদা দুজনের উভয়ের মেলবন্ধনে সেজে উঠেছে আজকের ঢাকের কর্মশালা। ছোট করে আগামী দিনে আরো অনেক বড় অনুষ্ঠান হবে এই ঢাকের কর্মশালা।
তো তবলার একটা নিজস্বতা আছে, খোলেরও আছে, পাখোয়াজের আছে, সবই আছে। ঢাকে আমি একটা করেছি, আমি কোনো জায়গায় কোনো বই পুস্তক পাইনি, কোথাও কিছু পাইনি, আর সেভাবে কোনো কোনো সহযোগিতাও পাইনি। যাই হোক, নিজে যেটা করেছি সেটাই আমি বলবো, এবং সেটাই যে সঠিক হবে কি হবে না, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, এটা কিন্তু বলা যাবে না। কারণ সজলে একরকম ভাবনা চিন্তা, আমার আরেক রকম ভাবনা চিন্তা, তাই না? তো তার ভিতর দিয়ে যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, এতে কারো দ্বিমত থাকা তো উচিত না, আমার যা মনে হয়। আমি যেমন এই যে মেয়েদের আমি একটা একটা বল বলি, ও আমাকে বল বলতে বলেছে, আমি যেমন একটা বল বলছি, এটা বলটা আমি আগেই বলে নিই, তবলার সাথে সংমিশ্রণ আছে, এবং তবলাকে, তবলা হচ্ছে সঙ্গতের মাদার, আর গানের হচ্ছে মেলোডির মাদার হচ্ছে হারমোনিয়াম, এটাকে অস্বীকার বোধহয় করতে পারবেন না। তো মাদারকে রেখেই কিন্তু মা না থাকলে তার ছেলে মেয়ে হয় না, যেমন তবলাকে রেখেই আমার ঢাকের বোলটা আমি তবলার মানে এটা কনভার্টও বলতে পারেন, ঢাকের বোলটা তবলার বোলটা কনভার্ট করছি ঢাকে, এভাবেই আমার তৈরি করা। তো আপনাদের একটা বলাই বলি, তাকা ধিন তাকা ধিন তাকা ধিন তাকা ধিন তাকিতে ধিন নাকি ধিন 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 তাকুর কুরকুর ধিন ধিন নাকে তিন তাকে তিন নাকে তিন তাকে তিন নাকে তিন তাকুর কুরকুর তাকুর কুরকুর তাকা ধিন তাকা ধিন তাকা ধিন তাকা ধিন তাকিতে ধিন নাকি ধিন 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 তাকুর কুরকুর ধিন ধিন নাকে তিন তাকে তিন নাকে তিন তাকে তিন নাকে তিন তাকুর কুরকুর তাকুর কুরকুর। তো এই যে বলটা বললাম, এরকম আরো একটা বলতে পারি, যেমন এটা বললাম চার চার ছন্দের, তিন তিন ছন্দের আছে, তা ধিন তা ধিন তা।
ধিন তা ধিন তাকে ধিনা ধিন ধিন তাত্রে ধি ধিন না তিন নাকে তা না তিন নাকে তা না তিন তাকুর তাকুর তা ধিন তা ধিন তা ধিন তা ধিন তাকে ধিনা ধিন ধিন তাকে তে ধি ধিন না তিন নাকে তা না তিন নাকে তা না তিন তাকে তে তাকে তে। এটা তাকেতে তাকেতেও হতে পারে, তাকুকুর তাকুকুর হতে, বাজার সময় তাকুকুরই হবে। তো এই যে বিষয়টা, এটা আমি আমার মতো ভেবে আমি করছি। এবার সজলের ভাবনা আলাদা হতে পারে, সজল আলাদাভাবে চিন্তা ভাবনা করে ও একটা লিখতে পারে, কিন্তু মাপটা তো আমাদের এক জায়গায় থাকতে হবে, তাই না স্যার? রাইট? তো আমরা মুখে যাই বলি, বোলটা শেখানোর জন্য দরকার আছে। বোলটা যদি না জানা থাকে তাহলে ভুলভালই বাজানো হবে, সঠিক বাজাটা আসবে না। তো যাই হোক, তো আমার একরকম ভাবনা চিন্তা আমি তৈরি করছি। আমি বই আমার সিক্সটি পার্সেন্ট বই লেখাও হয়ে গেছে এবং কিছুটা বাকি আছে, ওটা করে তারপরে আমি পাবলিশ করবো। তো সজল সেটা করতে পারে। এবং এক এক হারমোনিয়াম উপর যে একজনই বই লিখেছে তা তো নয়, অনেকেই লিখেছে। ঢাকের উপরও অনেকজন লিখুক না, আমি তো চাই সবাই মিলে তো ঢাকটাকে যদি আমরা সঙ্গী করতে পারি, তো এই ঢাক একদিন উজ্জ্বল তারকারূপে সৃষ্টি হবে, এটাই আমার চিন্তা ভাবনা। জয়।
আছে নাকি আমি বলছি একই ছন্দে দিন তা তেটে দিন তা তেটে দিন তা তেটে নাগর যা দিন তা তেটে দিন তা তেটে দিন তা তেটে নাগর যা যা। মুখের বলার স্টাইল হচ্ছে নিজের কাছে। আমি সব ছাত্রছাত্রীদের সবসময় আমার কাছে যারা ক্লাসে আসে সবাই বলি আগে মুখে প্র্যাকটিস, তারপরে ঢাক। এবার আমি এক এক ঝলক দেখে আমি শেষ করছি, কারণ স্যাররা খুব ব্যস্ত আছে, ঠিক আছে?
পারবো না কেন, স্যাররা খুব ব্যস্ত।
হ্যালো, আমাদের অনুষ্ঠানে।
বিভিন্ন যে মানে এই স্কুলেরই আমি ছাত্র। আমি হকি চোদ্দ বছর খেলাধুলোর লাইনে ছিলাম, তারপরে টেক আপ করে গুরুর কাছে তবলা শিখে এনসিসি করতাম। এবং এই স্কুলে কেন অনুষ্ঠানটা করলাম, যেহেতু এডিএম সাহেব আমাদের এই স্কুলের ছাত্র, কি স্যার ঠিক তো? যার জন্য আমি সংক্ষেপে বলছি, এই যে আজকে ঢাকের কর্মশালাটা কেন করলাম, আমরা মহিলারা এবং প্রথম গোকুলদা আজকে মহিলা ঢাকির, আমি জোর গলায় বলতে পারি গোকুল। এবং এই যে ঢাকের যে আমি জানি না ঢাক যেরকম আমার গুরু বসা মঞ্চে তেরে গেটে তাকো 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 তেরে গেটে তাকো, আবার খোলের বল তেরে গেটা তেরে গেটা, তাহলে তবলারও তো অরিজিনাল বোল আছে। অনেকে বলে আমি না জানি না, তাই গুরুর কাছে তো শিখতে হবে। আমরা যেরকম রবীন্দ্রভারতীতে স্যার বসা আছে, স্যারের কাছ থেকে আমি ভোকালে আমি বুঝতাম না, ভোকাল আমি তো গান করি না। এবার মেয়েরা মেয়েরা আমাকে ক্রিটিসাইজ করে এই ডরে ডক্কা বাজালাম, তো এইটাই এইটাই হচ্ছে জড়া বাজবে। অনেকে ভাষাই বোঝে না, জিজ্ঞেস করে আমি কত শিল্পী বড় বড়োর সাথে বাজিয়ে এসেছি।